মিরপুর বারোয়ের মুসলিম বাজারে আবারও বিপদের শঙ্কায় সাধারণ ব্যবসায়ীরা। স্বৈরাচারের দোসর কর্তৃক জেগেছে নির্বাচন বানচালের শঙ্কা। গণতান্ত্রিক পদ্ধতিতেই নির্বাচন চান সাধারণ ব্যবসায়ীরা। বিস্তারিত দেখুন পল্লবী থেকে ফিরে মেহেদী হাসান ও ইমরানুল আজিমের প্রতিবেদনে। রাজধানীর পল্লবী থানাধীন মিরপুর বারো এলাকার ব্লক ডিতে অবস্থিত ঐতিহ্যবাহী মুসলিম বাজারের ব্যবসায়ীদের সংগঠন মুসলিম বাজার ব্যবসায়ী সমবায় সমিতিতে নতুন করে নির্বাচন বানচাল হবার আশঙ্কা জেগেছে ব্যবসায়ীদের মধ্যে। তাদের অভিযোগ, বিগত স্বৈরাচারী সরকারের দোসররা পুনরায় মাথাচাড়া দিয়ে উঠতে চাইছে। এ ব্যাপারে অনুসন্ধানে নেমে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানানো মুসলিম বাজারের ব্যবসায়ী ও বাজারটির আসন্ন নির্বাচনে প্রার্থী হওয়া ব্যবসায়ী নেতাদের সাথে কথা বলে জানা গেছে,
গণতন্ত্রের জন্য নির্বাচন অনস্বীকার্য। নির্বাচন হলে মানুষের মানুষের মনের দুঃখের কথা বলতে পারবে, মানুষের কল্যাণমূলক কাজ হবে, মানুষের স্বার্থে কাজ হবে, দোকানদারের স্বার্থে কাজ হবে।
নির্বাচনটা হইলে একটা কমিটি আসলে আমাদের মার্কেটটা সুন্দর হবে। মার্কেটটা অনেকদিন যাবৎ পড়ে আছে, এটার কাজ ধরবে, মার্কেট হবে, সবাই দোকান পাবে, আমরাও দোকান পাবো, এই একটা সুবিধা।
মুসলিম বাজার ব্যবসায়ী সমবায় সমিতি গত ষোলো বছর ধরেই স্থানীয় আওয়ামী লীগের এমপি ইলিয়াস মোল্লার একচ্ছত্র ও স্বৈরাচারী নিয়ন্ত্রণের কবলে ছিল। গত ষোলো বছরে মুসলিম বাজারের ব্যবসায়ীদের এ সমিতিটিতে কোনো নির্বাচন হতে দেয়া হয়নি বিধায় ক্ষুদ্র ব্যবসায়ীদের স্বার্থ নিয়ে কথা বলবেন এমন কেউ ছিলেন না। ফলশ্রুতিতে একের পর এক অন্যায় অত্যাচারের শিকার হতে হয়েছে মুসলিম বাজারের সাধারণ ব্যবসায়ীদের। গত ষোলো বছরে নানান কারণ দেখিয়ে প্রায় চল্লিশ বছরের পুরনো এই বাজারটির অন্তত তিনশো বিশ জন ব্যবসায়ীকে দোকান ছাড়া করে সর্বশান্ত বানানো হয়।
তিনশো দোকান পাইছে দোকানদাররা, তারা বাধ্য করে তারা আওয়ামী লীগের লোক না রয়েছে, যারা মন চাইছে দিছে, দেয় নাই, কারো দেয় নাই দোকান। তারা আজকে রাস্তার বেকারি ফকির হয়ে রয়েছে, অটো চালাইতেছে তারা।
এই যে যাদেরকে দোকান দেওয়া হয় নাই তাদের জন্য আপনাদের অভিযোগ।
আমরা ওই নির্বাচন চাইতেছি।
ইতিহাস কাঁপানো জুলাই গণ অভ্যুত্থানে এ বাজারের ব্যবসায়ীরাও ছাত্র জনতার আন্দোলনে সামিল হন। এরই জের ধরে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর মুসলিম বাজারের ব্যবসায়ীরা নিজেদেরকে স্বৈরাচারের কবলমুক্ত হিসেবে ধরে নিয়ে আগামী দশ জানুয়ারি মুসলিম বাজার কমিটির নির্বাচন আয়োজন করে বাজারের ব্যবসায়ীদের স্বার্থে কাজ করার পরিকল্পনা হাতে নেন। ইতোমধ্যেই মুসলিম বাজারের ব্যবসায়ীদের মধ্যে নির্বাচনী উৎসাহ দেখা গেছে। নির্বাচনে বাজার কমিটির বিভিন্ন পদপ্রার্থীরা নানান কৌশলে তাদের প্রচারণাও শুরু করেছেন। সাধারণ ব্যবসায়ীরা স্বপ্ন দেখছেন তাদের উন্নয়নের,
পাঁচই আগস্টে আমাদের নতুন করে দেশ স্বাধীন হয়েছে। স্বৈরাচার আওয়ামী লীগের হাত থেকে আমাদের দেশ মুক্ত পাইছে ইনশাল্লাহ। আমরা চাই আবার নির্বাচন হোক, সবার মনে একটা আনন্দ আসুক। আর বাজারে সবাই একমত নির্বাচনের দাবি, সবারই একই আশা।
দেশ স্বাধীন করছি আমরা নির্বাচনের জন্য। আমার ভোটে ভোটের অধিকার আমরা দিতে চাই, আমরা ভোট দিতে চাই।
কিন্তু এরই পাশাপাশি শঙ্কা জেগেছে নির্বাচন বানচালেরও। কয়েকজন প্রার্থীর অভিযোগ, সাবেক স্বৈরাচারের দোসর একটি পক্ষ বাজার কমিটির নির্বাচন বানচাল করে পূর্বের মতো সিলেকশন পদ্ধতিতে বাজার কমিটি নির্বাচন করতে চাচ্ছে, যাতে সাধারণ ব্যবসায়ীরা ভোট দেওয়ার সুযোগ হারাবেন। শুধু তাই নয়, নির্বাচনবিহীন সিলেকশন পদ্ধতিতে পুনরায় বাজার কমিটি নির্বাচন হলে বহু সাধারণ ব্যবসায়ী দোকান হারানোর ভয়েও ভুগছেন বলে জানা গেছে।
পনেরো বছর পরে আজকে এই সুযোগ পাইছি, ভোটের অধিকার পাইছি। নো সিলেকশন, আমরা এটা মানবো না। আমরা সকল সদস্যবৃন্দ এটা মানবো না। আমরা এটা আমাদের যে নিজস্ব জায়গা, নিজস্ব জমি, আমরা নিজস্ব এটা নয়জন নয়শো সদস্য মিলে সবাই আমরা নির্বাচন নির্বাচন করব। নির্বাচনে যে আসবে আমরা তাদেরকে মেনে নেব, not selection.
পনেরো বছর পর আমরা এই বাজারের নির্বাচনের সুযোগ পাইছি। আমরা ইনশাল্লাহ সবাই নির্বাচন চাই, নির্বাচন চাই, এর বাইরে কোনো কিছু চাই না। যদি কোনো যদি কোনো ব্যক্তি বা কোনো অবৈধ লোক আইসা এটা কোনো ধরনের বাধা দেয়, আমরা তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবো ইনশাল্লাহ। আমরা এই ব্যাপারে আমাদের বাজারের ভিতরে নয়শো ছাপ্পান্ন চুয়াত্তর জন সদস্য আছে, তাদেরকে নিয়ে লাগলে আমরা নির্বাচন কমিশনে চলে যাবো ইনশাল্লাহ।
মানে আপনি বলতেছেন কি কোনো নব্য দোসর তৈরি হয়েছে?
তারা ইলেকশন
ইলেকশন চাই, ইলেকশনে ভোট দিব, যে পাস করে পাস করবো।
আচ্ছা ভাই, এখনো আওয়ামী লীগের দোসররা এখনো আছে এবং দোসররা এখনো এই আওয়ামী লীগের যে প্রেতাত্মা, এই প্রেতাত্মা এখনো এখান থেকে যায় নাই। আমরা চাই যে নো সিলেকশন, ইলেকশনে ভোট চাই।
আচ্ছা।
এবং আমি যতটুকু আমার ধারণা মতো আমি বাজারে ঘুরে ফিরে দেখেছি, সেখানে সকল ভোটাররাই চায় যে ভোটের মাধ্যমে নির্বাচিত হোক। আমরা ঐক্যবদ্ধভাবে, হয়তো আমাদের একটু সময় লাগবে এই ফেসিসকে দূর করার জন্য।
এমত অবস্থায় যে কোনো মূল্যে গণতান্ত্রিক পদ্ধতিতেই বাজার কমিটির নির্বাচন চান মুসলিম বাজারের সাধারণ ব্যবসায়ী ও নির্বাচনে অংশ নেয়া প্রার্থীরা।